২০১৩ সালে চালু হলেও অতিরিক্ত খরচসহ নানা কারণে শুরু থেকেই পানগাঁও ব্যবহারে সাড়া দেয়নি ব্যবসায়ীরা। ২০২৩ সালের জুলাইয়ে পানগাঁও রুটে একটি কন্টেইনার জাহাজ ডুবি এবং পণ্য খালাসে কাস্টমার হয়রানির কারণে গেল দেড় বছরে পণ্য পরিবহন নেমে আসে ৭ থেকে ৮ শতাংশে। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী ২০২৩ সালে এই টার্মিনালে ১৫০ শতাধিক জাহাজ ভেড়ে ও কন্টেইনার হ্যান্ডেলিং হয় প্রায় ৩,০০০ একক। অথচ ২০২৪ সালে জাহাজ ভিড়েছে মাত্র ২১টি আর কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে মাত্র ২,৮৭৫ একক। এতে বন্দরের আয় ১২ কোটি টাকা থেকে কমে ৩ কোটি টাকায় নেমে এসেছে। ২০২৫-এর মে পর্যন্ত ৫ মাসে জাহাজ ভিড়েছে মাত্র ৮টি, কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে ১,০৪৪ TEUs। এ অবস্থায় পানগাঁও টার্মিনালটি ১২ বছরের জন্য বেসরকারি অপারেটর দিয়ে পরিচালনার প্রক্রিয়া শুরু করেছে চট্টগ্রাম বন্দর। এক্সপ্রেশন অফ ইন্টারেস্টে যোগ্য বলে নির্বাচিত ৩টি প্রতিষ্ঠানকে শীঘ্রই RFP issue করা হবে।
সরকারের পক্ষ থেকে এখানে ট্যারিফ কমানো হয়েছিল এবং আরও অনেক সুযোগ সুবিধা দেওয়ার পরেও এটা কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাচ্ছে না। তো এখন এটা আমরা ইতিমধ্যে একটা ইউআই জারি করেছি। এটা ১২ বছরের জন্য তিনটা প্রতিষ্ঠান এখানে কোয়ালিফাই করেছে। এই তিনটা প্রতিষ্ঠানের আমরা এখন এদের উপরে RFP issue করব।
তবে ব্যবসায়ীদের আস্থা ফেরাতে টার্মিনাল পরিচালনাকারী অপারেটরকে এই রুটে জাহাজ পরিচালনা করার সুযোগ দেওয়া ও হ্যান্ডেলিং চার্জ সহ টার্ফি কমানোর দাবি ব্যবসায়ীদের। বন্দর ব্যবহারকারীরা বলছেন, বেসরকারি অপারেটর নিয়োগে বন্দর পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা জরুরি। অপারেটরদের চাহিদা অনুযায়ী ন্যূনতম সেবা দিলে পানগাঁও বন্দর সচল করা সম্ভব।
বন্দর কিন্তু অনেকদিন থেকে চেষ্টা করছিল বিভিন্নভাবেই, কিন্তু এটাকে কিন্তু ওইভাবে ফাংশনিং করতে পারছিল না, সাকসেসফুল হচ্ছিল না। তো এখন যদি বন্দর এটাকে প্রাইভেটে দিয়ে যদি এটাকে এখান থেকে যদি একটা উপার্জন করতে পারে এবং যাদেরকে দেওয়া হবে তারা যদি দক্ষভাবে এটা হ্যান্ডেল করে, তাহলে আমরা মনে হয় দুটোকেই উইন উইন সিচুয়েশন থাকবে।
বছরে প্রায় ১ লাখ TEUs container হ্যান্ডেলিংয়ের সক্ষমতা থাকলেও বর্তমানে ক্ষমতার ৯২ শতাংশই অব্যবহৃত থাকছে পানগাঁও নৌ টার্মিনালের।